আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান বিষয়ের যে নগদ প্রদান জাবেদা সম্পর্কিত, এটা আমার 3 নম্বর ক্লাস। ইতিপূর্বে দুইটা ক্লাস আমি আলোচনা করেছি, সেখানে দুইটা অঙ্ক আলোচনা করেছিলাম। তো আজকের অঙ্কটা একটু বড় হবে আগের অঙ্কের তুলনায়। এবার আজকের অঙ্কে কিছু এক্সেপশনাল আইটেম আছে যেগুলো আমরা শিখতে পারবো। তো আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। এই যে প্রশ্ন আমি এখানে উপস্থাপন করলাম, এই যে এখানে কিন্তু বেশ কিছু জটিল লেনদেন আছে। যেমন এখানে এই যে 10% বাট্টায় পণ্য ক্রয় করেছে অর্ধেক নগদে। আবার এখানে বলেছে 5 তারিখে সৃষ্ট 5% বাট্টায় পরিশোধ করা হলো। আবার এখানে বলেছে বাড়ি ভাড়া প্রদান 20,000 টাকা অর্ধেক মালিক বাস করে। তাহলে বেশ কিছু কিন্তু আনকমন আইটেম আছে, সেজন্য আজকের ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক কিছু শিখতে পারবো। তো যাই, নগদ প্রদান জাবেদার ছক অঙ্কন করি। আমার সামনে যারা আছে ছক অঙ্কন করো। এই প্রশ্নটা আমি এখানে নিয়ে এসে রাখলাম। নগদ প্রদান জাবেদার ছকটা একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। ছক আঁকা হয়েছে নাইদ? আচ্ছা, এবার শুরু করব। প্রথমে তো তারিখ লিখব, 2023 ডিসেম্বর 5 তারিখ। ভালো করে পড়ি কি বলেছে। 10% বাট্টায় ক্রয় 60,000 টাকা, যারা অর্ধেক নগদে। তো এই 60,000 টাকা 10% কত হবে? 6,000। তাহলে 60,000 থেকে 6,000 বিয়োগ করে হয় 54,000। 54,000-এর অর্ধেক নগদে, তার মানে 54,000-এর অর্ধেক 27,000। তাহলে 27,000 টাকা নিয়ে আমরা এখানে লিখব ক্রয় হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। আমি আবারও বলছি, লক্ষ্য করি, এখানে বলেছে অর্ধেক নগদে, তার মানে কি এই 60,000 থেকে 10% 6,000 বাদ দিয়ে থাকে 54,000, তার অর্ধেক 27,000। সে নগদটুকু দিয়ে আমরা এই নগদ প্রদান জাবেদা লিখব। আর বাকি যে থাকছে আরও 27,000 অর্ধেক, ওটা ধারে ধারে লেনদেন নগদ প্রদান জাবেদায় বসে না। তাহলে আমরা এখানে লিখব ক্রয়ে লিখব 27,000 আর এই নগদে লিখব 27,000। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এই যে বাট্টা ছিল বাট্টাটা এখানে লিখবো না। না, এই বাট্টা হচ্ছে কারবারি বাট্টা, কারবারি বাট্টা এখানে না লিখলেও চলবে, কারবারি বাট্টা লেখার দরকার নেই। এবার আসি 10 তারিখ। 10 তারিখটা খুব ভালো করে বুঝি, আমার সামনে যারা আছে একটু খেয়াল করো ভালো করে। 10 তারিখটা, 5 তারিখের সৃষ্ট প্রদেয় হিসাব 5% বাট্টায় পরিশোধ করা হলো। তাহলে 5 তারিখের সৃষ্ট প্রদেয় হিসাব কত ছিল সেটাকে জানতে হবে। এই যে 5 তারিখ, 5 তারিখে 60,000 টাকা থেকে 10% 6,000 টাকা বাদ দিয়েছিল 54,000, তার অর্ধেক নগদ দিয়েছিলাম, আর অবশিষ্ট আরও অর্ধেক মানে 27,000, 54,000-এর অর্ধেক 27,000 হচ্ছে এই ধার ছিল আমার, সেটা হচ্ছে এই প্রদেয় হিসাব সৃষ্ট হয়েছিল 27,000 টাকা। সেই 27,000-এর 5% এখানে আবার বাট্টা হবে। তাহলে লিখবো কিভাবে, ভালো করে লক্ষ্য করি। এখানে লিখবো প্রদেয় হিসাব, মানে আমি যদি পাওনাদারকে প্রদান করি, জাবেদা হবে প্রদেয় হিসাব ডেবিট, নগদান ক্রেডিট, বাট্টা ক্রেডিট। সেজন্য এখানে লিখবো প্রদেয় হিসাব। আর আমার কাছে পাবে কত সে? 27,000 টাকা। 27,000 টাকা লিখবো প্রদেয় হিসাবে। আর এই 27,000 টাকার উপর 5% হিসেব করে কত হবে? 27,000 টাকার 5% 1,350, এই বাট্টার ঘরে লিখবো। আর এইটা থেকে এটা বিয়োগ করে এনে লিখবো। আমি আরেকবার বলছি, একটু মুছে দিলাম এগুলো, এই মুছে দিলাম, আরেকবার বলছি। 5 তারিখে 27,000 টাকা ধার ছিল, সেই 27,000 টাকা প্রদেয় হিসেবে এইখানে লিখব। আর এই 27,000 টাকার উপরে 5% বাট্টা এখানে বলেছে, এটা 27,000 উপরে 5% হিসেব করলে 1,350 এখানে লিখব। এইটা থেকে এটা বিয়োগ করে নগদের ঘরে লিখব। তাহলে এইটার জন্য ফ্রেশ জাবেদা হচ্ছে প্রদেয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, বাট্টা হিসাব ক্রেডিট। এইবার আসি 13 তারিখ। 13 তারিখ রনিকে প্রদান করেছে। এই রনিকে হয়তো আগে পাওনা ছিল। এই আইটেমটা কিন্তু বেশ জটিল, খুব ভালো করে বোঝার চেষ্টা করি। এখানে কিন্তু প্যাচ আছে। এই 13 তারিখটা, এটা 95% স্টুডেন্ট ভুল করে। আমি তো একজন সরকারি কলেজের শিক্ষক, যখন খাতা দেখি এই ধরনের প্রশ্ন দিলে দেখি সবাই ভুল করেছে ম্যাক্সিমাম। তাই একটু ভালো করে লক্ষ্য করি এই 13 তারিখটা কেন ভুল করে। বলছে 5% বাট্টায় 19,000 টাকা প্রদান করা হলো চেকে। এখন প্রশ্ন হচ্ছে বাট্টা কত? এখন সবাই কিন্তু এই 19,000 টাকার উপর 5% হিসাব করবে। 19,000 ইন্টু 5% 950। আসলে কিন্তু এইটা বাট্টা হবে না। তাহলে বাট্টাটা নির্ণয় করতে হবে। বাট্টা বাদে 19,000 টাকা আছে, তাহলে এই বাট্টাটা হিসাব হবে 19,000 গুণ 5 ভাগ 95, 1,000 টাকা হবে। তাহলে জাবেদা কিভাবে করব? রনি তো পাওনাদার, সেজন্য লিখবো প্রদেয় হিসাব। এবার এই 19,000 টাকা চেকে প্রদান করেছি, তো 19,000 টাকা আমরা নগদের ঘরে লিখব, চেক প্রদান করলে নগদের ঘরে লিখব। এবার এই 19,000-এর উপরে বাট্টা ধরবো কিভাবে? 19,000-এর উপরে 5% হিসাব করলে কিন্তু হবে না। ওই যে আমি কিছুক্ষণ আগে বললাম না যে শিক্ষার্থীরা ভুল করে, এই 19,000 টাকার উপরে 5% হিসাব করে, আসলে কিন্তু তা হবে না। তাহলে কিভাবে করব? 19,000 গুণ 5 ভাগ 95। যদি 10% থাকে 19,000 গুণ 10 ভাগ 90। যদি 7% থাকে 19,000 গুণ 7 ভাগ 93, নিচে বিয়োগ করে বসবে। তাহলে 19,000 গুণ 5 ভাগ 95 দিলে 1,000 টাকা হবে বাট্টা। এবার এই 19,000 আর 1,000 যোগ করে এই 20,000 হলো, এটা লিখবো পাওনাদার হিসেবে। ওই যে আমাদের এখানে বলেছিল রনিকে তার পাওনা 5% বাট্টায়, মানে রনির পাওনা ছিল 20,000। এখন এই 20,000-এর উপর যদি 5% কাটে এটা মিলে যাবে।
এটা খেয়াল রাখতে হবে কিন্তু। এবার আসি, এটা সহজ, মালিকের ব্যবসা হতে মালিকের বাড়ির বাজার খরচ। তো মালিকের বাড়ির বাজার খরচ ব্যবসা হতে দিলে সেটার জন্য জাবেদা উত্তোলন ডেবিট নগদান ক্রেডিট। সেজন্য আমরা এখানে লিখব উত্তোলন। উত্তোলনের ঘর নাই তাই অন্যান্যতে বসবে, নগদানে বসবে। উত্তোলনের কোনো টাকা অন্যান্যতে বসবে এবং নগদানে বসবে। আচ্ছা, লাস্টেটাও প্যাস আছে, এই অঙ্কটা বেশ প্যাস আছে, কোন বোর্ডের জন্য এই ধরনের একটা অঙ্ক এসেছে আমি দেখেছি। এবার 28 তারিখ, 28 তারিখ। আচ্ছা, 28 তারিখে কি করব? 28 তারিখে ভালো করে পড়ি। বাড়ি ভাড়া প্রদান 20,000, অর্ধেকে মালিক বাস করে। তার মানে কি মোট বিল্ডিংয়ের অর্ধেকে মালিক থাকে আর অর্ধেকে ব্যবসা করে। তাহলে মালিকের যেটুকু ভাড়া সেটুকু কিন্তু উত্তোলন হিসেবে গণ্য হবে। তাহলে এই 20,000 টাকার জাবেদা হবে উত্তোলন হিসাব ডেবিট অর্ধেক 10,000, আর ভাড়া হিসাব ডেবিট অর্ধেক 10,000, আর মোট নগদান হিসাব ক্রেডিট 20,000। না, মালিক যেটুকু বাস করে সেটুকু উত্তোলন হবে। তো আমি এখানে ধাপে ধাপে দেখাচ্ছি, আবার বলছি লক্ষ্য করি। বাড়ি ভাড়া প্রদান 20,000, অর্ধেকে মালিক বাস করে, তাহলে মালিক যেটুকু বাস করে সেটুকু মালিকের ব্যক্তিগত খরচ হিসেবে উত্তোলন হবে। তাহলে 20,000-এর অর্ধেক 10,000 ভাড়া হিসাবে লিখবো, ভাড়া হিসাব বলে 10,000 লিখবো, 10,000। আর উত্তোলন হিসাব বলে এই আরও 10,000,
আলাদা আলাদা।
আলাদা আলাদা হবে। ঠিক বলেছে নাহিদ। আমার সামনে কিছু শিক্ষার্থী অঙ্ক করতেছে, ওরা ভালো বুঝে অবশ্য অঙ্ক। বাড়ি ভাড়া বলে লিখবো অর্ধেক, মালিকের যেটুকু বাদে যেটুকু ব্যবসার জন্য বাড়ি ভাড়া বলে লিখবো অর্ধেক, আর মালিক যেটুকু বাস করে সেটুকু উত্তোলন বলে লিখবো। তো এবার আমরা যোগ বিয়োগ করব, এই লম্বা একটি দাগ দিব, যোগ করব। 27,000 নিচে লিখব, 27 আর 20 যোগ করে 47,000 এখানে লিখব, 10 10 20 24,000 হবে, এটা যোগ করে 11,350 হবে, আর ওইটা আমি যোগ করি কত হয়, 27,000 যোগ 25,650 যোগ 19,000 যোগ 4,000 যোগ 20,000, 95,650। যোগ করে পেলাম 95,650। এখানে লিখবো 95,650। আচ্ছা, এবার নিচে ডাবল দাগ দিয়ে দিব, অঙ্ক করা শেষ। তো লাস্টে আমাদের অঙ্কটা হলো কি হলো না একটু চেক করবো। সেটা হচ্ছে এই তিনটা যোগ করে যা হবে এই দুটো যোগ করে তাই হবে, ডেবিট ক্রেডিট সমান হবে। তো একটু যোগ করি, এই তিনটা যোগ করে 27 আর 47 আর 24 যোগ করে সম্ভবত 98,000 টাকা হয়, সম্ভবত 98,000 টাকা মেবি। 27 আর 47 যোগ করে 74,000, 74,000 আর 24,000 98,000। আবার এই দুটো যোগ করে কিন্তু 98,000 হবে, তার মানে দুই দিক মিলে যাচ্ছে।
এইভাবে আমরা নগদ প্রদান জাবেদা প্রস্তুত করতে পারি। তা আশা করি তোমরা এখন পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি পরপর এই তিনটা নগদ প্রদান জাবেদা সম্পর্কে ক্লাস নিয়েছি, এইটা এবং আরও আগের দুইটা। তো এই তিনটা ক্লাসে যে সমস্ত আইটেমগুলি আমি আলোচনা করেছি এগুলি দেখলে আশা করি তোমরা নগদ প্রদান জাবেদা পারবে ইনশাল্লাহ। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।